আসসালামু আলাইকুম। যদি কেউ আপনাকে প্রশ্ন করে কোন পুরুষ সবচেয়ে সুন্দর, তাহলে আপনি কি উত্তর দিবেন? আর আমি নিঃসন্দেহে বলে দিব যে পুরুষ সবচেয়ে বেশি সুন্দর এবং উত্তম এক নারীতে আসক্ত। যে পুরুষ তার প্রিয় মানুষটির জন্য সমস্ত নারীকে অপেক্ষা করে চলে, প্রিয় মানুষটি কষ্ট পাবে বলে সে তার খারাপ অভ্যাসগুলোকে পরিত্যাগ করে এবং রাগের মাথায় একজন নারীকে সম্মান দিয়ে সব সময় কথা বলে। আজকে এদিকে রান্না করেছিলাম কচু শাক। জাস্ট নিচের একটা ভাবি আমাকে এগুলো দিয়েছে, তাই আমি পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর রান্না করেছিলাম রুই মাছ, তার জন্য মাছটাকে আগে ভেজে নিচ্ছি, পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করেছিলাম পুঁই শাক দিয়ে জাস্ট আলু দিয়ে কষিয়ে এই মাছটাকে রান্না করব। এভাবে বড় মাছ রান্না করলে খেতে কিন্তু মজা হয়, আর আমরাও খেতে পছন্দ করি। আর কি করব, ইদানিং ভিডিও ছাড়তে বেশি একটা ভালো লাগে না, তারপরেও ছাড়ি, কি করব, যেহেতু অনেক দিন ধরে মানে ছাড়তেছি তার জন্য। আর এদিকে ইদানিং খুব বৃষ্টি হচ্ছে, বেলকনিতে চলে গিয়েছি। দেখুন বেলকনিতে যাওয়ার পর আমার গাছগুলোকে দেখছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আর এদিকে বৃষ্টিও দেখছি আর গাছগুলো ধরে দেখলাম যে তরতাজা হয়েছে, বৃষ্টির রহমত। আসল কথা কি, বৃষ্টির পানি একটা রহমত। আর গাছগুলো দেখুন কি সতেজ আর সুন্দর হয়ে গিয়েছে। আর বৃষ্টি এলে মানে আমি বেশিরভাগ বেলকনিতে যাই, যাওয়ার পরে হাত দিয়ে বৃষ্টিগুলো ছুঁয়ে নেই, আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মধ্যে ছাদে চলে যাই গোসল করার জন্য, মাঝে মাঝে গোসল করি, আবার অনেক সময় করি না। তারপর দেখুন গাছগুলো দেখতে কত ভালো লাগছে, তাই না? আর সবাই কিন্তু গাছ লাগাবেন, বেলকনিতে দুই একটা গাছ রাখবেন, দেখবেন মনটা খুব ভালো লাগে। আর বৃষ্টির দিনে গাছগুলো দেখতে অনেক অনেক ভালো লাগে। আর গাছগাছালির যত্ন নিলে মন ফ্রেশ থাকে, আপনার বাজে টেনশন থেকে দূরে থাকা যায়, এই ইত্যাদি। এদিকে আমি গাছগাছালি দেখে চলে যাব এখন ঘরে। ঘরে যেয়ে দেখি আমার ছোট ছেলেটাকে আমার মেয়ে দেখুন মাশাআল্লাহ মেয়ের মতো করে সাজিয়ে দিয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণ। আমি কিন্তু ঘরে গাছ রেখেছি, আর গাছটা দেখেন একটু দেখা যাচ্ছে। আর আমার ছেলেটা আবার দেখাচ্ছে, আম্মু আমি ভিডিও করো আমাকে। তারপরে একটু পরে আমি চলে গিয়েছিলাম আবার ছাদে। ছাদ যাওয়ার পরে দেখুন এই যে কি সুন্দর ফুল ফুটেছে। সত্যি কথা বলতে কি, নিজের গাছ যখন দেখি আর ফুল ফোটা গাছগুলো যখন দেখি না, অনেক অনেক ভালো লাগে। আর ফুলকে তো সবাই ভালোবাসে, আর ফুল যেহেতু নিষ্পাপ, আর যারা ফুলকে বেশি বেশি ভালোবাসে তারা আসলেই ফুলের মতো নিষ্পাপ হয়ে থাকে। আর সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।